এই অঙ্কটা দেখো, এখানে বলা আছে এ সমান ফোর, বি সমান সিক্স, সি সমান থ্রি, আর বলা হয়েছে এই জিনিসটাকে বের করতে হবে। এটাকে কিভাবে বের করা যায়? আমরা একভাবে করতে পারি, সেটা কি, এখানে এ এর মান বসায় দেই, বি এর মান বসায় দেই, তারপরে সি এর মান বসায় দেই, দিয়ে নিয়ে পুরোটা গুণ, বর্গ, বিয়োগ, যোগ এগুলা করে নিয়ে তারপরে আমরা বের করতে পারি। কিন্তু আমরা এত কষ্ট করব না, আমরা আরও সুন্দর করে ব্যাপারটা বের করব। সেটা কিভাবে করা যায় বলো তো? আমরা এখানে সেই যে আমরা সূত্রগুলো শিখাচ্ছি সেই সূত্রগুলো ব্যবহার করার চেষ্টা করব। দেখো এটাকে কিভাবে লেখা যায়, four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. আমরা প্রথমে সহজ কাজটা করি। আমরা জানি কি যে এখানে থাকতে হবে কিছু একটা স্কোয়ার, এখানে থাকতে হবে কিছু একটা স্কোয়ার। সেই স্কোয়ারটা বের করার চেষ্টা করি। এটা কিসের স্কোয়ার বলতো? টোয়াইস এ বি, এই পুরো জিনিসটাকে স্কোয়ার করলে এটা হয় না, two square A square B square minus এটা এভাবেই থাক, এটা আমরা বুঝতে পারছি না কি হবে, প্লাস এটাকে আবার স্কোয়ার করি, স্কোয়ারের রূপে রূপে লিখি, four B C whole square হয় না, এই যে four square B square C square. আচ্ছা, এখন আমরা সূত্রে ফেলার চেষ্টা করি, দেখো তো হয় কি না। মাইনাস সূত্র অনুযায়ী কি বলে, টু গুণ টোয়াইস এ বি গুণ ফোর বিসি, এটা আর এটা যদি সমান হয় তাহলে কিন্তু আমাদের সূত্রে বসে যাচ্ছে। আমরা গুণ করে দেখি, দুই গুণ দুই কত চার, চার গুণ চার কত ষোলো, মিলে গেল। এ দুইটা বি, বি স্কোয়ার আর সি, তাহলে এটা আর এটা সমান, তাহলে আমরা এখানে বসাই দিলাম, দেওয়ার পরে four B C whole square লিখলাম, লিখলে কিন্তু আমাদের সূত্র চলে এসছে। এই সূত্রটা কি হবে, twice A B minus four B C whole square. তাহলে আমরা সূত্রে বসাই ফেললাম। এখন আমরা মানগুলা বসাই দিই, তাহলে সহজে বের করে ফেলতে পারবো। টু গুণ এ সমান কত, মানে টু গুণ four into six minus four গুণ six into three whole square সমান সমান হচ্ছে আট গুণ ছয় আটচল্লিশ মাইনাস চার গুণ ছয় হলো চব্বিশ, চব্বিশ গুণ তিন হলো বাহাত্তর, এটার হোল স্কোয়ার। আচ্ছা, আটচল্লিশ থেকে বাহাত্তর বিয়োগ দিলে কত হয় বলো তো? মাইনাস চব্বিশ হোল স্কোয়ার। তার মানে হলো এখানে কি দাঁড়াচ্ছে, মাইনাসটা যদি স্কোয়ার করি তাহলে তো প্লাস হয়ে যায়, তাহলে এটা সোজা কথায় চব্বিশ স্কোয়ার। চব্বিশ গুণ চব্বিশ কত হয় বলো তো? সেটা আমরা বের করে দেখি, তাহলেই হয়ে যাচ্ছে চব্বিশ গুণ চব্বিশ, চার চারে ষোলো, চার দুয়ে আট, নয়, শূন্য, দুই চারে আট, চার, ছয়, নয় আর আট যোগ করলে কত হয় সাত, পাঁচ, পাঁচশো ছিয়াত্তর। তাহলে এটা সমান সমান পাঁচশো ছিয়াত্তর।
এই সংখ্যাটা আমরা এখানে যদি এ বি সি এগুলো বসাই দিতাম তাও পেতাম, কিন্তু এভাবে করতে গেলে তো আমাদের অনেক সময় লাগতো। আমরা সূত্র ব্যবহার করে সহজেই এটা বের করে ফেললাম।